মদনা গ্রাম বাংলাদেশের খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলায় সবুজে শ্যামলে ভরা একটি গ্রাম। সকাল হলেই এই গ্রামের ৮০% মানুষ জীবিকার তাগিদে ছুটে যান কৃষিকাজে। বিস্তৃত কৃষি জমি এই গ্রামের মানুষের জীবিকা নির্বাহের একমাত্র মাধ্যম। তবুও তারা সুখী, কারণ বড় চাষিদের কাছে শ্রমিকের অমানবিক নির্যাতনের কথা আর শোনা যায় না। আখ চাষ এক সময় মদনা গ্রামের প্রধান ফসল হলেও চিনিকলের কিছু অসাধু কর্মচারীর জন্য তা হারিয়ে গেছে। এখন এই গ্রামের প্রধান ফসল ধান। তাছাড়া পাট, ভুট্টা, আলু, সবজি সহ অন্যান্য ফসলও চাষ করা হয়। এই গ্রামে বেশ কয়টা গভীর নলকূপের কারণে চাষের সেচ খরচ অন্যান্য এলাকার চেয়ে অনেকটাই কম। প্রতিদিন সকালে এই গ্রামে বাজার বসে, যা চুয়াডাঙ্গা জেলার অন্য কোনো গ্রামে এমন নজির নাই। এই গ্রামের ৮০% রাস্তা পাকা হলেও পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা না থাকায় এবং কিছু অসাধু মানুষ সরকারি রাস্তাকে তাদের নিজের পৈতৃক সম্পত্তি ভেবে ময়লা আবর্জনা রাখার কারণে বর্ষা মৌসুমে এই গ্রামের রাস্তা অনেকটাই নোংরা এবং জলবদ্ধতা তৈরি হয়।
ছোট বড় দুটি প্রাথমিক বিদ্যালয়, একটি মাধ্যমিক বিদ্যালয় ও একটি হাফিজিয়া মাদ্রাসা রয়েছে এই গ্রামে। খেলাধুলা করার জন্য রয়েছে সুবিশাল বড় মাঠের ব্যবস্থা। স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মদনা গ্রামে একটি হাসপাতাল তৈরি করে, যা এখনও পর্যন্ত মানুষকে বিনামূল্যে সেবা দিয়ে আসছে।
আমি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপসহকারী community medical officer, Parkrishnapur Madna FW স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রে প্রায় 13-12 বছর ধরে এখানে আছি। এখানে রোগীর 12 বছর ধরে তাদেরকে আমি সেবা দিয়ে যাচ্ছি। এখানে সেবা দেওয়া হয় যেসব রোগীদের মা ও শিশুদের বেশি সেবা দেওয়া হয় এবং অন্যান্য সেবা দেওয়া হয়, যাদের পদ্ধতি বিষয়ে সেবা দেওয়া হয়। হ্যাঁ, তবে মাদেরকে গর্ভবতী সেবা দেওয়া হয়, অ্যান্টিনেটাল চেক আপ করা হয়, হ্যাঁ, বাচ্চা বাচ্চা পূর্ববর্তী সেবা দেওয়া হয়। এগুলো সকল ধরনের সেবাই আমরা দিয়ে থাকি।
বিশুদ্ধ খাবার পানি নিশ্চিতকরণে মদনায় রয়েছে মদনা পানি সমবায় সমিতি।